আসসালামু আলাইকুম এভরিওয়ান, Aira's Kitchen আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে চাল কুমড়োর সবচেয়ে টেস্টি করে রান্না রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। রান্না করার জন্য এখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝে রেখে একটু সময় নিয়ে ভেজে নেব। আমি কয়েক সেকেন্ড পর পর নেড়ে চেড়ে ভেজে নেব, এতে করে এক পাশ থেকে পুড়ে যাওয়ার আর কোনো চান্স থাকবে না। অবশ্যই এই কাজটা সময় নিয়ে করতে হবে। যখন ডালের কালার চেঞ্জ হয়ে যাবে এবং নাকে একটা ভাজা ভাজা ঘ্রাণ আসবে, তখন বুঝতে হবে ডালটা ভাজা হয়ে গেছে। এই তো ডালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। এখন দিয়ে দিলাম 2 কাপ পানি, আর পানি দিয়ে আমি 1 ঘন্টার মতো ডালটা ভিজিয়ে রাখবো। এতে করে রান্না করার সময় সহজেই সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি একটা চাল কুমড়া নিয়েছি, চাল কুমড়াটা ধুয়ে নিয়েছি, আর এটার ওজন প্রায় 1 কিলোর থেকে একটু বেশি হবে। এখন চাল কুমড়াটা আমি কেটে নেব। আমি এরকম করে কেটে নিয়েছি, একটা দেখাই কীরকম করে কেটেছি। আজকে চাল কুমড়া রান্না করব ইলিশ মাছের মাথা আর মুগ ডাল নিয়ে। ডালটা আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধোবো না, জাস্ট পানিটা সেকে নেব। একটা স্ট্রেনারে আমি পানিটা সেকে নিব, এরপর উপর থেকে একটু পানি দিয়ে দেব। এতে করে যখন ডালটা রান্না করবেন, ডাল যে ভেজেছি এই ভাজা ভাজা একটা ঘ্রাণ আসবে এবং খেতে কিন্তু অনেক মজা হবে। এখন আমি রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1/3 কাপ রেগুলার রান্নার তেল। আর আমি মাছের মাথাটা একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এটা আমি মিডিয়াম আঁচে এপিট ওপিট করে 2 মিনিটের মতো ভেজে নেব। আর এই ভাজার কারণে কিন্তু মাছের মাথা থেকে একটা তেল বের হবে, আর এই তেলে সবজি রান্না করলে খেতেও কিন্তু অনেক মজা হবে। এখানে দিয়ে দিলাম বড় একটা পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ কুচি, বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, এটা আমি পরে আর কি ব্যবহার করব। দিয়ে দিলাম 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচের মতো আদা আর রসুন বাটা। এখন আমি মশলা 1 মিনিটের মতো কষিয়ে নেব, এতে করে মশলা কাঁচা গন্ধটা চলে যাবে। একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আধা চা চামচ হলুদের গুঁড়া, 1/3 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া। আমি 1 মিনিটের মতো এটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু আমি মাছের মাথা দিয়ে রান্না করব তাই আমি মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা দিতে না চাইলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করবেন। এখন আমি মুগ ডাল দিয়ে দিলাম। ডালটা আমি 1 মিনিটের মতো কষিয়ে তারপর ঢাকনা দিয়ে 7-8 মিনিটের মতো রান্না করব। চুলার আঁচটা লোয়ে থাকবে। আর এই 7-8 মিনিটের মতো রান্না করার কারণে কিন্তু ডালটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দেবো মাছের মাথা আর সবজি। সবজি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবারও 2-3 মিনিটের মতো রান্না করব।
এই পর্যায়ে দিয়ে দেবো আমি 4টা কাঁচামরিচ। মরিচটা আমি 2 ভাগ করে দিয়েছি, এতে করে ঝাল বের হওয়ার আর কোনো চান্স থাকবে না। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে দেব 3 কাপ পানি। যেহেতু চাল কুমড়া সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তাই পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তো আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 5-6 মিনিটের মতো রান্না করব। 5-6 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম, অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এই রান্নাটাকে আরও সুস্বাদু করার জন্য আমি একটু বাগার দিয়ে নেব। বাগার দেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম আমি 1/3 কাপের থেকে একটু কম তেল আর অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, বড় 2 কোয়া রসুন কুচি, আর দিয়ে দেবো 1/3 চা চামচ আস্ত জিরা বা গোটা জিরা। এখন এগুলো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর এই বাগার দিবার কারণে কিন্তু সবজিটা খেতে অনেক মজা হবে। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। এখানে ইলিশ মাছ হোক আর যে কোনো মাছের একটা মাথা দিয়ে এভাবে যদি মুগ ডাল দিয়ে রান্না করেন তো খেতে কিন্তু অনেক টেস্টি হয়। এখন দিয়ে দেবো আমি কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি আবারও 2-3 মিনিটের মতো রান্না করে নেব। ঝোলটা কিন্তু মাখা মাখা আছে, এই তো দেখতেই পারছেন কীরকম রান্না হয়েছে, একদম ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।